গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভীষণ ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো Biplab Smriti official ইউটিউব লাইভে এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তো তোমরা কিন্তু আমার ব্লগটা দেখতে থেকো, আর আমি এখন কি করছি সেটা তোমাদেরকে দেখাবো, আর সারাদিন কি কি করতে থাকবো সেটাও কিন্তু তোমরা দেখতে থেকো। আমার ভিডিওটা তোমরা কাটবে না প্লিজ। তো সকাল সকাল সব আমার কাজ হয়ে গেছে, এবার চলে এসেছি আমি রান্নাঘরে। এখন বাজে সবাই 7:30, আর 7:30 মানে আমার কাছে অনেকটাই বেলা, কারণ আমি খুব সকাল সকাল উঠি 5টা থেকে 5:30টার মধ্যে, কিন্তু কাজ সারতে সারতে এতটা দেরি হয়ে গেছে। আর সকালে আমার চাটা না খেলে, আমার যতক্ষণ চাটা খাবো না ততক্ষণ আমার মাথাটাই কাজ করবে না। তো এই যে আমি এখন চাটা বসাবো, চাটা বসিয়ে নিয়েই বাদ বাকি কাজগুলো সেরে নেব। তো আমি সকালে সমস্ত কাজ সেরে আমার স্নান হয়ে গেছে, তো স্নান সেরে পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়েই আমি আগে ভাতটা বসিয়ে দিয়েছি। এদিকে এই দেখো আমার ভাতটাও হয়ে গেছে। আর আজকে সকাল সকালে কি খাবো বলো তো? সকালে ভাতে আলু সিদ্ধ দিয়েছি, আর এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এই পেঁয়াজের বড়া আর আলু সিদ্ধ। কারণ আমার এখন আজকে না ভীষণ কাজ, সারাটা দিন আমার অনেক কাজ পড়ে আছে, ওই জন্য সকাল সকাল আজকে আলু সিদ্ধ আর পেঁয়াজের বড়া দিয়েই ভাতটা খেয়ে নেব। খেয়ে নিয়ে তারপরে আমি আর সব যেসব কাজটা করব সেটা আমার তাড়াতাড়ি কাজটা সারতে হবে, ওই জন্য সকালের আজকে এটাই মেনু। আর এই যে আমার এখনো চায়ের জলটা ফুটে গেছে, তো দেখি আমি চাটাকে খেয়ে নিই। চাটা খেয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো আমার খাওয়া হয়ে গেল, তোমাদের তো সেটা তোমরা তো দেখলে আমি চা খাওয়া হয়ে গেছে। তো চা খেয়ে উঠেই আমি কিন্তু আর একটুও দেরি করিনি, কারণ দেরি করলেই আমার অনেকটা দেরি হয়ে যাবে। তো দেখো এখন আমি এই যে বেসন দিয়ে আর এই যে পেঁয়াজের বড়া ভাজবো। তোমাদের তো বললামই যে পেঁয়াজের বড়া ভাজবো, তো বেসন দিয়ে আর পেঁয়াজটা দিয়ে ভালো করে চটকিয়ে নিয়ে বড়াটা ভেজে নেবো। বড়াটা ভেজেই আমি খাওয়া শুরু করে দেবো, কারণ খিদেও প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তো সকালের খাওয়া দাওয়া সেরে চলে এসেছি কোমর বেঁধে কাজ করতে। তো তোমাদেরকে তো বললাম যে আজকে সারাদিন কি কি করি সেটাই তোমাদের দেখাবো। সামনে হচ্ছে নীল পুজো, এটা হচ্ছে চৈত্র মাস, আর এই যে নীল পুজোর জন্যে ঘর দুয়ার সব ঝাড়াঝুড়ো করতে হবে। তো প্রথমেই চলে এসেছি বাইরে, তো বাইরে আগে ঘরটা ঝেড়ে তারপরে যাব ঘরের মধ্যে। অনেক দিন ধরে তোমার দাদা ভাইকে বলছি বাইরেটা ঝেড়ে দাও, কারণ এতটা উঁচু আমি ঝাড়তে পারছি না। তবুও আমি কদিন ধরে বলছি আমার একটু বাইরেটা একটু ঝাড়াঝুড়ো করে দাও, কিছুতেই না, আমার কথা তো শুনছেই না। তো কি করব, আমার কাজ তো আমাকে করতেই হবে, কিছু করার নেই। কারণ বাড়িতে আমি থাকি, দাদা ভাই তো ঠিকঠাক বাড়িতে থাকে না, ও সময় পায় না, ও বাজারে থাকে। তো আমি আর কি করব, আমার যতই কষ্ট হোক না কেন আমাকে তো করতেই হবে, তো কিছু করার নেই।
তো আমার বাইরে তো ভালোভাবে ঝাড়া হয়ে গেছে, ঝাড়া হয়েছে ভালোভাবে, কিন্তু আমার ভীষণ কষ্ট হলো, কারণ অনেকটা উঁচু, আমি বেঞ্চের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ওপরটা ঝাড়লাম। এবার তো চলে এসেছি আমি ঘরের মধ্যে, কারণ ঘরটার ভেতরে ঝাড়তে আমার একটু কষ্ট হবে না। এই যে ঘরের মধ্যে বেশ ভালোই কদিন, অনেক কদিনই হলো যে ঘরটা আমি ভালোভাবে ঝাড়ি না, তাই এই যে ঘরের মধ্যে আমি ঝাড়বো। আর অনেকে আমাকে জিজ্ঞেস করো যে দিদি ভাই তুমি যে ভিডিও বানাও, তুমি ব্লগ করো, কই তোমার কি কোনো ছেলে মেয়ে নেই? তো হ্যাঁ, আমার ছেলে আছে একটা। এই যে তোমাদেরকে আমি বলেছি হ্যাঁ আমার একটা ছেলে আছে। তো দেখো ও কিন্তু ভিডিওতে আসে না, ওর একটা ছবি তোমাদেরকে দেখালাম, ওর কোনো ভিডিওতে কোনো ছবিও পোস্ট করা নেই, ছবি পোস্ট করা নেই। তো আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এটা হচ্ছে আমার সোনা, আমার সোনা বাবার ছবি। তো তোমরা দেখো। তো আমি তো কাজটা সারছি, আর তোমরা কিন্তু আমার সাথে থাকছো, আমার পাশে থাকছো। আর আমি সারাদিন আরো কি কি করব তোমরা কিন্তু দেখতে থেকো। তো ঘরটা ঝাড়া হয়ে
তো তোমরা ভাবছো দিদিভাই কাজ করছিল, কাজ করতে করতে আবার নারকোল নিয়ে বসে পড়েছে। হ্যাঁ, নারকোল নিয়ে বসে পড়েছি। তো কি করব বলো তো, নারকোলটা কুড়োবো। আর তোমার দাদাভাই বাজার থেকে এসে দেখেছে আমি ঘরে ঝুল ঝাড়লাম, অনেক কিছু করেছি, স্নান সেরে তো ঘরেই বসেছিলাম। তো এসে ভাবছে যে কদিন ধরে আমাকে বলছিল যে আমার একটুখানি কাজটা তো করে দাও, তো কিন্তু আমি তো করি, ও তো করেনি। তো ওই জন্য আমার রাগ ভাঙানোর জন্য একটা ডাব নিয়ে এসেছে যে না ডাবটা কেটে ওর একটু মাথাটা ঠান্ডা করে এই ডাবের জলটা খাইয়ে। তো কেটে দেখো আমার মাথা তো ঠান্ডা তো না, ভেতরেই দেখো নারকোল হয়ে গেছে। তো নারকোলটা দেখে আবার বলছে নারকোলটা যতক্ষণ হয়ে গেল আমাকে একটু নারকোল করে কটা মুড়ি মাখিয়ে দাও। তো বলো তাহলে মাথাটা কার না গরম হয়। এমনিতেই আমাকে সারাদিন কাজ করতে হলো, তারপরে আবার এই যে নারকোল আমাকে ডাব খাওয়াতে এসেছে, ডাব খাওয়াতে এসে তো আমাকে দিয়ে আবার এখন মুড়ি মেখে দাও। তো যাই আর কি করব, যতই হোক বললো না দিলে একটু কেমনই লাগে, আমারই পরে খারাপ লাগবে। তো যাই দেখি নারকোলটা তাহলে কুড়ে কটা মুড়ি দিয়েই মেখে দিই। তো।